মানুষ দিচ্ছে না। We want justice! We want justice! We want justice! এরপর আমরা মিছিল শুরু করব এবং তার জন্য আমরা পাঁচ মিনিট টাইম নিচ্ছি। আমরা আমরা এইদিকে যাব। তো জমায়েত যারা আছে তারা একটু আমার ভালোবাসা শহর যে ওই যে লেখাটা রয়েছে একটু আস্তে আস্তে এই দিকটা।
অনুরাজ এসআরকে সংঘকে দেখতে পেল না। আরে এসআরকে সংঘ ওদের সাথে আছে।
চেষ্টা করব সর্বোত্তম দূরত্ব অতিক্রম করুন। এবং আমরা যেটা চাই, আজকে আমাদের তো একটাই দাবি, একটাই দাবি, একটাই দাবি, তিলোত্তমা বিচার পাক। সেই জন্য সবাইকে আমি বলছি, গর্জে উঠুন। We want justice! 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 সবার গলায় সবার সবার গলা সবার স্বর, সবার গলা সবার স্বর। We want justice. We want justice. We want justice. তোমার আমার একই স্বর, তোমার আমার একই স্বর, তোমার আমার একই স্বর।
Justice for R G Kar. Justice for R G Kar.
We want justice. We want justice. যতদিন না বিচার হবে রাজপথে লড়াই হবে, যতদিন না বিচার হবে, যতদিন না বিচার হবে যতদিন না বিচার হবে We want We want We want তোমার আমার একই স্বর, তোমার আমার একই স্বর।
রাজপথেতে লড়াই হবে, রাজপথেতে লড়াই হবে। Justice. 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 Justice for R G Kar.
তাই ইউটিউব পাড়া দিচ্ছে ডাক, সকল দোষী শাস্তি পাক, বাংলার মেয়ে বিচার পাক। বিশ্ব মানুষ দিচ্ছে ডাক, বিশ্ব মানুষ দিচ্ছে ডাক, বিশ্ব মানুষ দিচ্ছে ডাক,
বাংলার মেয়ে বিচার পাক।
বিশ্ব মানুষ দিচ্ছে ডাক।
Justice. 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 Justice.
আগুন জ্বালাতে এসেছে। কোন আগুন? কি আগুন? আন্দোলনের আগুন। সেই আগুন জ্বললে কি হবে? আগুন জ্বললে আগুন জ্বললে অন্যায় অন্যায় পুরো ছাই হয়ে যাবে। আর সেই আগুন জ্বালাতে আমরা এসেছি। কতদিন পর্যন্ত আগুন জ্বলবে? যতদিন পর্যন্ত সুবিচার না হবে।
রানী রাসমণির মন্দিরে।
Hello hello.
ভয়ঙ্কর পরিস্থিতির শিকার আমার কোনো বোন, আমার কোনো মেয়ে এই পরিস্থিতির শিকার হয়, তবে তবে তার আগে আমরা সবাই তৈরি থাকব। তার আগে এই প্রকার ভয়ঙ্কর আন্দোলন চলতে থাকবে, এমনভাবে সেই আন্দোলনে আগুন জ্বলতে থাকবে। আর